আমি একেবারে খুবই আশ্চর্য হয়েছি আমার এই ভাই, এই ভাইয়ের সাথে কথা বইলা। এই ভাইয়ের হচ্ছে হিউজ পরিমাণ এই ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে হিউজ পরিমাণ জায়গা আছে। তো দেখেন এই এই জায়গাটা দেখেন কত জায়গা পড়ে আছে। আমি বাইরে বলছি যে ভাই আপনি এখানে তো চাইলে দালান কোঠা বানাইতে পারেন, বিল্ডিং করতে পারেন, আপনি এগুলা করেন না কেন? তো ভাই আমাকে জবাব দিছে যে আমি আসলে কোনো ধরনের ব্যাংক লোন গ্রহণ করি না। তো দেখেন এই কঠিন যুগে আইসাও মানুষ কতটা স্বচ্ছ জীবনযাপন করতেছে, কোনো ধরনের লোন গ্রহণ করতেছে না, কোনো ধরনের কি বলে ব্যাংকে টাকা রাখতেছে না। তো আমি আসলে বলতে চাচ্ছি না, আমি ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করি শুনেন। ইসমাইল ভাই, আপনার তো অনেক জায়গা এখানে পড়ে আছে, আপনার পাশে অনেক লোকে বিল্ডিং করছে, কিন্তু আপনি এখানে বিল্ডিং করেন না কেন? চাইলে তো ব্যাংক লোন নিয়ে করতে পারতেন।
জি, আসলে মূল কথা হলো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, আল্লাহ তাআলার হুকুমে আমরা দুনিয়াতে আসছি, আবার আল্লাহ তাআলার হুকুমে আমরা দুনিয়া থেকে চলে যাব।
হ্যাঁ, জি জি,
এখন এই দুনিয়াতে আসার মধ্যে আমরা যদি আল্লাহর হুকুমগুলা পুরো পুরো পালন করি নবীর তরিকা মোতাবেক, তাহলে আমরা দুনিয়াতেও ইজ্জতের জিন্দিগি পাবো, আখিরাতেও ইজ্জতের জিন্দিগি পাবো।
হুম হুম হুম,
তো ব্যাংক লোন না নেওয়ার আমার মূল উদ্দেশ্য হলো আমি আল্লাহকে ভয় পাই, আল্লাহর হুকুমকে ভয় পাই। যারা ব্যাংক লোন নিবে, সুদি কারবারের সাথে জড়াবে, যুক্ত হবে, এর জন্য কঠিন আযাব, আল্লাহ তাআলা কঠিন আযাব এই সুদের মধ্যে রেখেছেন।
আচ্ছা আচ্ছা, যুক্ত থাকে, বিচার আছে। আচ্ছা আচ্ছা,
এজন্য আল্লাহর আল্লাহর ভয়ে আমি ব্যাংক লোন নেই না, ব্যাংক লোন নিব না। আর আমি এই জমিতে ব্যাংক লোন নিয়ে কিছু করতে পারি আমাকে বলে, কিন্তু আমি ওই আল্লাহর হুকুমের দিক চেয়ে, নবীর তরিকার দিক চেয়ে আমি ব্যাংক লোন নেই না।
হুম। এই যে যে আপনি ব্যাংক লোন নেন না বা এই ধরনের সুদি কারবার করেন না, তাতে কি আপনি দুই একবার না খেয়ে আছেন? দিনে দু একদিন না খেয়ে আছেন?
না, আমি কোনো না আমার কোনো কষ্ট নেই, আমি না আমার কোনো ঋণ নেই, আমি না খেয়ে নেই, আমি খুব ভালো আছি, আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন, আমি খুব সুস্থ আছি।
কষ্ট আছেন? আপনার কোনো ঋণ আছে? সুস্থ আছেন? এইটাই এইটাই হচ্ছে বরকত। দুনিয়ার মধ্যে বাইসা থাকার মধ্যে সবচেয়ে বড় বরকত হচ্ছে আমরা যে সুস্থভাবে বেঁচে আছি, তাই না?
যে সুস্থ। জি জি।
টাকা পয়সা এটা তো কোনো আসলে বিষয় না, তাই না?
না, জীবনের সবচেয়ে বড় মুখ্য কোনো জিনিস না, টাকা ফাঁকা আর্ন করতে হবে।
টাকা পয়সা জিনিস না, রাইট।
আল্লাহ তাআলা আমার রিজিক দুনিয়াতে আসার পাঁচশত বছর আগে আমার তাআলা আল্লাহ আমার রিজিক দিয়ে দিয়েছেন। এখন আমি যদি সেটাকে হকভাবে গ্রহণ করি, আল্লাহ তাআলা আমাকে হকভাবেই আমার রিজিকটা আমার কাছে পৌঁছাবেন।
হুম, ইয়েস ইয়েস,
আর যদি আমি হারাম পথে যাই, আল্লাহ তাআলা ওই হারামভাবে দিবেন। তা আমি হালালভাবে চাই। আল্লাহ তাআলা এতটুকু বয়স পর্যন্ত আমার জীবনের অনেক সময় চলে গেছে, আর দুনিয়াতে আর কতদিন বেঁচে থাকবো আমি জানি না, কিন্তু আমি বাকি জীবনটা হালালভাবে খেয়ে যতটুকু করতে পারি করব, কিন্তু হালালভাবে করব।
হুম হুম হুম, বাইসা থাকতেছে। হ্যাঁ হ্যাঁ, বাস,
আর আমি যখন মারা যাই, যেমন কালেমা নসিব হয়ে সিজদারত অবস্থায় শুক্রবারের দিন খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা আমার জীবনটা নিয়ে যায়।
জি হুম জানি আল্লাহ আমার বিদায় করে।
আমি আল্লাহর কাছে এতটুকু প্রার্থনা করি।
এই যে আপনার জমির পাশে এক একজনে বড় বড় দালান কোঠা করছে, ওইটা নিয়ে আপনার কি মনের ভিতরে কখনো আকাঙ্ক্ষা জাগে যে আমি করতে পারলাম না বা কি এরকম কোনো কিছু আসে
না, আমার কোনো সেই ধরনের কোনো আকাঙ্ক্ষা নাই যে সে করতে পারলাম আমি পারলাম না, সে তার গাড়ি আছে, তার বাড়ি আছে, আমার নেই, এজন্য আমার এই ধরনের কোনো আক্ষেপ নাই।
আপনার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আক্ষেপে নাই।
আল্লাহ যদি দেয় গ্রহণ করব, কিন্তু ওই সুদ নিয়ে বা অন্য কোনো উপায়ে গ্রহণ করার আমার কোনো ইচ্ছা নেই।
না হলে আপনার ছেলে মেয়ে বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে আপনি কি চিন্তিত?
না, আমি সেইভাবে কোনো চিন্তা না, ছেলেমেয়েরা যেন ভালো চলতে পারে সেজন্য ইয়া করি সৎভাবে, কিন্তু অসৎভাবে এমন কোনো কিছু করতে চাই না।
আচ্ছা
আল্লাহ তাআলা ওনারা যদি পরিশ্রম করে অবশ্যই আল্লাহ তাআলা ওনাদের পরিশ্রমের বদলা অবশ্যই দিবে।
হুম
আর যদি না করে বসে খায় বা কোনো কিছু অলসতার সহিত জীবনযাপন করে, জমি বিক্রি করে খায়, সেখানে তো আমার কিছু করার নেই।
হ্যাঁ
কিন্তু আমি তো কঠোর পরিশ্রমের মাধ্যমে আমার বাবার সম্পত্তি, মায়ের সম্পত্তি আমি ঠিক রেখেছি, আল্লাহ তাআলা এখনো পর্যন্ত ঠিক রেখেছি।
সেটাই ঠিক রাখতে দিছে।
আমি কোনো জায়গা জমি বিক্রি করি নাই, আল্লাহ তাআলা করাই নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই আপনার কথা থেকে আমিও অনেকটাই অনুপ্রেরণা পাইলাম। তো আমার অনেক দর্শক আছে, আসলে তাদের সম্পর্কে আপনার কি বলার আছে একটু বলেন তো।
আমার এতটুকু যদি এই ভিডিওটা কেউ ফলো করে দেখতে আসে, আমি ওনাদেরকে এতটুকু বলতে চাই, আমরা সবাই আল্লাহর হুকুম মানি, নবীর তরিকায় চলি, কোরআনকে অনুসরণ করি, অনুকরণ করি এবং কোরআনের কোরআনের দিক নির্দেশ অনুসারে, বিধিবিধান অনুসারে আমরা জীবনকে গঠন করি।
হুম হুম
তাহলে দুনিয়াতে শান্তি আসবে, সমাজে শান্তি আসবে, রাষ্ট্রে শান্তি আসবে, প্রত্যেকটা স্তরে স্তরে শান্তি আসবে।
হুম শান্তি আসবে, আচ্ছা,
আমরা শান্তি চাই কোরআনের মাধ্যমে।
তাতেই আমাদের সফলতা, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো দর্শক ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, সবাই অনেক বেশি ভালো থাকেন। আর ইসমাইল ভাইয়ের কথা এটাই বোঝা গেল যে আসলে অল্পতে সন্তুষ্ট থাকলে সব জায়গায় সুখ আছে। আল্লাহর কাছে চাইতে হবে আমাদের সুস্থতা, সম্পদ না, ধন সম্পদ বাড়ি গাড়ি না। ইসমাইল ভাইয়ের কোটি টাকার সম্পদ এখানে পড়ে আছে, উনি কোনো ধরনের কর্ণপাত না করে একেবারে ঋণ মুক্ত লাইফ লিড করতেছে। আলু ভর্তা শাক দিয়ে ভাত খেয়েও সে খুবই সন্তুষ্ট, মনের দিক থেকে শান্তি। তো আমরা সবাই আমাদের জীবনটাকে যদি ইসমাইল ভাইয়ের মতো করতে পারি তাহলেই সার্থকতা। এই দুনিয়া তো আমরা থাকবো না, একদিন আগে আর পরে যাইতেই হবে। যমুনা গ্রুপের মালিকও তার সকল সম্পত্তি রাইখা কিন্তু চলে গেছে, সালমান এফ রহমানও এখন জেলে আছে। তো এর থেকে আর বড় উদাহরণ হতে পারে না। সবাই অনেক বেশি ভালো থাকেন। আর ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে আমাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ। তো ভাই এটা হচ্ছে একটা চরম একটা কথা বললেন, যেটা খুবই খুবই বাস্তবতা, বুঝছেন, বাস্তববাদী কথা বললেন। মানুষের।